নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চকলেট কেক রেসিপি। ডিম ছাড়া, ইলেকট্রিক বিটার ছাড়া, মাইক্রো ওভেন ছাড়া, নর্মাল গ্যাস ওভেনে আমি এই কেকটা বানিয়ে দেখিয়েছি। এটা যেমন নরম হয় তেমন খেতেও সুস্বাদু হয়। বাড়িতে অন্তত এই কেকটা একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি একটা বাটিতে 1/3 কাপ সাদা তেল নিয়েছি। এতে দিলাম 1/3 কাপ টক দই, দিলাম হাফ কাপ পাউডার করে রাখা চিনি। কেকে মেশানোর সময় সবসময় মিক্সিতে চিনিটা গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিনিটা ভালোভাবে মিশবে। একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে সব কিছু মিশে গেছে। এবার ওই বাটির ওপর একটা ছাঁকনি বসিয়ে নিলাম। এতে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। দিলাম 1 কাপ ময়দা, 1/4 কাপ কোকো পাউডার, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 1 চিমটে লবণ দিলাম। এতে করে কেকের টেস্টটা ভালো আসবে। এবার সব কিছু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে চেলে নেব। চেলে নিলে কেকের মিশ্রণটা খুবই স্মুথ হয় আর কেকের মধ্যে কোনো দলার মতন অংশ পাওয়া যায় না, তাই এই স্টেপটা অবশ্যই করবেন। আমার সব উপকরণ চালা হয়ে গেছে, ছাঁকনিটা সরিয়ে নেব। যেহেতু চকলেট কেক তাই হাফ চামচ চকলেট এসেন্স দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল। সব কিছু স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এভাবেই মিশ্রণটা মেশাবেন। হাফ কাপ প্যাকেটের দুধ জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, তাতে 1 চামচ ভিনিগার মিশিয়ে রেখেছিলাম। এবার সেই দুধটা অল্প অল্প করে এই কেকের ব্যাটারে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা যদি একটু বেশি ঘন লাগে তাহলে সামান্য দুধ মিশিয়ে নেবেন, আর যদি একটু বেশি পাতলা মনে হয় তাহলে সামান্য ময়দা মিশিয়ে দেবেন। ঠিক এরকম ঘনত্বের হবে কেকের ব্যাটারটা। নিয়েছি একটা কেক টিন। যাদের কাছে কেক টিন নেই তারা অ্যালুমিনিয়ামের কোনো বাটিতেও কেকটা বানাতে পারবেন। কেক টিনটায় সামান্য কয়েক ফোঁটা তেল মাখিয়ে নেব, এতে করে কেকটা তুলতে সুবিধা হবে। এক টুকরো বাটার পেপার বসিয়ে নিলাম। এখানে যে কোনো নর্মাল কাগজের টুকরোও নেওয়া যেতে পারে। এবার কেকের ব্যাটারটা ঢেলে দেব। টুথপিক দিয়ে একটু নাড়িয়ে দেব এবং একটু ড্যাব ড্যাব করে দেব, যাতে করে কেকের ভেতর কোনো বাতাস না থাকে।
গ্যাসের আঁচে 10 মিনিট আগে থেকে একটা পাত্র আমি গরম করতে দিয়েছিলাম। এবার কেক টিনটা এই গরম হওয়া পাত্রের মধ্যে রাখা স্ট্যান্ডের উপর সাবধানে বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে এটা আমি 45 মিনিট রাখবো। চকলেট কেক সাজাবার জন্য একটা চকলেট গানাচ তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে 1/4 কাপ কোকো পাউডার নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1/4 কাপ পাউডার চিনি নিয়েছি, 1/4 কাপ লিকুইড দুধ দিলাম। এবার সমস্ত কিছু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসে বসিয়ে দেব। এদিকে 45 মিনিট পর আমার কেকটা রেডি হয়ে গেছে। একটা টুথপিক ঢুকিয়ে চেক করে নেব কেকটা ঠিক মতন হয়েছে কিনা। টুথপিকটা একদম শুকনো বেরিয়েছে, তার মানে কেকটা পারফেক্ট হয়েছে। চকলেট গানাচটাও ফুটে গেছে, এটা ঘন হয়ে এসছে। এবার আমি এটা নামিয়ে নেব। কেকটা একটু ঠান্ডা হলে চাকু দিয়ে সাইডটা হালকা প্রেস করলেই সহজেই বেরিয়ে আসবে। দেখুন, তেল মাখিয়ে রাখার জন্য কত সুন্দর কেকটা বেরিয়ে আসলো। বাটার পেপারটা খুলে নেব। হাফ চামচ বাটার দিয়ে দেব চকলেট গানাচে। গরম গরম অবস্থায় বাটারটা গানাচের সাথে মিশিয়ে নেব। আমার কাছে কেকের স্ট্যান্ড ছিল না, তাই একটা প্লেটের ওপর এই রকম একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে কেকটা রেখেছি। এবার ওপর থেকে গরম গরম চকলেট গানাচ ঢেলে দেব। আমি ডেকোরেশন অতটা ভালো পারি না, তাই কিছু মনে করবেন না। স্প্যাচুলা দিয়ে কেকের চারিদিকে গানাচটা আমি ছড়িয়ে ছড়িয়ে দেব। এবার কেকটা আমি ফ্রিজে রাখবো 40 মিনিট মতো। 40 মিনিট পর গানাচ কিছুটা সেট হয়ে গেছে। এবার কেকটা একটু সাজিয়ে নেব। বন্ধুরা, এই চকলেট কেকটা কিন্তু খুবই টেস্টি হয়। আশা করি এটা বানালে বাড়ির বাচ্চা থেকে বড় সবার খুবই ভালো লাগবে। সামান্য গুঁড়ো দুধ ও ডেয়ারি মিল্কের কিছু কুচি ছড়িয়ে দিয়ে রেডি করে নিলাম টেস্টি টেস্টি চকলেট।